কুইজটা শুরু বলতে অ্যাকচুয়ালি আমার এই দোকানের উল্টো দিকে একবার একটা কুইজের শো অর্গানাইজ হয়েছিল, তখন দোকান ছিল না বাট এই জায়গাটায়। তো আমি তখনও কুইজ করতাম না, কিন্তু আমার বান্ধবী সে আমাকে বলেছিল যে কুইজটায় নাম দিতে। আমি বললাম সে কি, আমি তো পারি না। বললো যে না পারিস ঠিক আছে দে না। তো সেই জন্য আমি কুইজে নাম দিয়ে দিলাম এবং নাম দেওয়ার পরে সেই কুইজটা কিচ্ছু হয়নি, কিন্তু কুইজটার প্রতি একটা ভালোবাসা আমার জন্মে যায়। আজ হয়তো সেই বান্ধবী আমার জীবনে নেই, কিন্তু কুইজটা আমার জীবনে রয়ে গেছে এবং সে আর কি কুইজটা আমার জীবনে সে দিয়ে গেছে। কুইজটা আমার একটা ভীষণ ভালোবাসার জায়গা। পড়াশোনা আমার ব্যবসা চলতে চলতে হয়, সারাদিন হয় এবং সব থেকে বেশি হয় হচ্ছে রাত্রিবেলা। আমি রাত্রিবেলা 4টে 5টা অবধি জেগে মোটামুটি কুইজের জন্য পড়াশোনা করি।
আপনি দাদা
dadagiriতে আমি দুইবার গেছিলাম, একবার নর্মাল এপিসোডে 2017 সালের নভেম্বর মাসে, সেটাতেও চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবং তারপরে গ্র্যান্ড ফিনালে 2018 সালের ফেব্রুয়ারি মাসে, এই দুটোতেই সেখানে গিয়েও আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমাদের জেলা উত্তর 24 পরগনা চ্যাম্পিয়ন হয়েছিল। তো এই দুইবার আমি dadagiriতে চ্যাম্পিয়ন হয়েছি। সৌরভ গাঙ্গুলি এমনি এত এপিসোড চলাকালীন অন ক্যামেরা অনেক কিছু বলেছিল, নানা রকম বিশেষণ দিয়েছিল। যেমন একটা বিশেষণ মনে আছে আমার যে দিগন্তর ঘোড়া ছুটেছে, কিন্তু এর বাইরেও আমাকে অফ the camera ডেকে নিয়ে আলাদা করে বলেছিল যে আমি যাতে এই প্যাশনটা না ছাড়ি এবং কুইজটাকে যাতে সারা জীবন চালিয়ে যাই, কারণ যেহেতু আমি এই জিনিসটা মানে এতটা পেছন থেকে এগিয়ে গিয়ে লাস্টে জিতে গেছিলাম এপিসোডটা, দাদার খুব ভালো লেগেছিল এবং সেই জন্য আমাকে বলেছিল যে এই কুইজটা চালিয়ে যেতে, এবং সেটা আমাকে ইন্সপায়ার্ড করে আজও ভীষণভাবে।
জীবনে কার সঙ্গে কুইজ খেলার ইচ্ছা আছে?
কুইজ খেলার ইচ্ছা বলতে আমার dadagiri জিতেছি, আমার ইচ্ছা একটা রয়েছে জীবনে, সেটা হচ্ছে যে কৌন বানেগা ক্রোড়পতিতে যদি কখনো অমিতাভ বচ্চনের সামনাসামনি যাওয়া যায় এবং সেটা যদি জেতা যায়, সেই জন্য আমি চেষ্টাও করি। ওখানে অডিশনের জন্য আমি ফর্মও ফিল আপ করেছি বা মেলও করেছি, কিন্তু এখন অবধি কোনো রকম সাড়া আসেনি। যদি আসে দেখা যাবে।
মানে তার জন্য কি প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, তার জন্য বলে না, আমার প্রিপারেশন চলে কুইজের জন্য, কারণ আমি সারা বছর ধরে কুইজ করি এবং কুইজের জন্য প্রিপারেশন চলে, এবং তার মধ্যে ওটা একটা পার্ট যে কুইজের জন্য পড়াশোনা চললে ওটাও আমার অলরেডি প্রিপেয়ার্ড হয়েই থাকবো যে কোনো সময়।
কেরিয়ার বাই ব্যবসা সামনে কি, মানে ব্যবসাটা কিভাবে সামলান?
আর ব্যবসা সামলাই, ব্যবসার সময় ব্যবসার মাঝেও কুইজ চলে, কুইজের মাঝেও ব্যবসা চলে, সব মিলে। আর আমার এক বন্ধু আছে, সেও আমাকে ভীষণভাবে হেল্প করে, তো দুজন মিলেই করি ব্যবসাটা। বন্ধুর নাম সোমশুভ্র। তো চলে যাচ্ছে মোটামুটি।
কুইজে কি কি প্রাইজ পেয়েছেন, কোথায় কোথায় গেছেন একটু যদি বলতেন।
কুইজে আমি উত্তরে দার্জিলিং থেকে দক্ষিণে মেদিনীপুর অবধি সব জেলাতেই গেছি পশ্চিমবঙ্গের মোটামুটি। আর প্রাইজ যদি বলা হয়, আমার 3টে শোকেস ভর্তি ট্রফি রয়েছে এবং আরো ঘরে বিক্ষিপ্তভাবে, মানে এখন ওই 3টে শোকেস ভরার পরে জায়গা নেই, ঘরে বিক্ষিপ্তভাবে রয়ে গেছে, আরো শোকেস বানাতে হবে। আর এছাড়া আমার বই টই তো রয়েছেই, বই বা আরো নানা রকম পুরস্কার সেগুলোও রয়েছে আলাদা।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা, দাদা, বৌদি, এই তিন আর আমি, এই চারজন রয়েছে। আর আমার মা 1.5 বছর আগে গত হয়েছে।
এই ব্যবসা থেকে সংসার চলে যাচ্ছে।
না, সংসার বলতে সংসার আমার বাবা আমাকে ভীষণভাবে সাপোর্ট দেয়, প্লাস আমার এই ব্যবসাটা সঙ্গে দুটো মিলে আর কি মোটামুটি চলে যাচ্ছে।
মানে
হ্যাঁ, মানে বলা যায় যে সে চলে গেছে, কিন্তু তার দেওয়া একটা জিনিস আমার জীবনে রয়ে গেছে এবং সেটাকে ভীষণভাবে প্রভাবিত করছে।
আপনার নাম? স্কুলে পড়েছেন, পরিবারে কে কে আছে, কি করে, এইটা একটু যদি বলেন।
হ্যাঁ, তো আমার পরিবার বলতে আমাদের মেনলি আমাদের পরিবারটা জ্যাঠা কাকারা রয়েছে, তার বাদে আমাদের পরিবার যেটা সেটা হচ্ছে চারজনের পরিবার ছিল, বাবা, মা, দাদা এবং আমি। আমি ছোটবেলায় প্রজ্ঞানানন্দ স্কুলে পড়ি, তারপরে বয়েজ সেকেন্ডারি স্কুলে পড়ি এবং তারপরে চৈতন্য কলেজে বাংলা অনার্স নিয়ে ভর্তি হই এবং বাংলায় গ্র্যাজুয়েশন করি। তারপরে আর একাডেমিক লাইফে খুব বেশি যাইনি। তো তারপরে তো কুইজের জিনিসটা বললাম, এছাড়া আমি থিয়েটার।
বাবা মা মানে কি করে?
হ্যাঁ, আমার বাবা হচ্ছে পুলিশে চাকরি করতো, ওয়েস্ট বেঙ্গল পুলিশে। আর মা হাউস ওয়াইফ ছিল। মা লাস্ট 1-1.5 বছর, 1.5 বছর হলো আমার মা আর নেই, উনি গত হয়েছেন। আর এখনো আমাদের পরিবার, না, দাদার বিয়ে হয়েছে, ওই জন্য আমাদের পরিবারে এখনো সেই সদস্য সংখ্যা 4ই আমাকে নিয়ে। তো
আপনার রোজগার মূলত এখন এটাই।
রোজগার মূলত আমার এই দোকান ছাড়া আরো আমার দুটো ব্যবসা রয়েছে। একটা হচ্ছে মাশরুমের ফার্ম রয়েছে, আরেকটা ব্যবসা রয়েছে আশ্রম বলে, সেটা হচ্ছে যে আমরা মানে বিভিন্ন রকম কাজকর্মের শ্রমিক প্রদান করে থাকি। এই হচ্ছে আমাদের তিন।
কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় হচ্ছে মাশরুম, ফিশ এবং চিকেনের নানা রকম fried item, fish fry, chicken popcorn, mushroom kurkura, এছাড়া মকটেল রয়েছে। আরো আরেকটু গরম পড়লে লস্যি, তারপর কোল্ড কফি আরম্ভ হবে। এছাড়া আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে momo, chicken momo, mushroom momo, veg momo, paneer momo, এরকম নানা ধরনের মোমো পাওয়া যায়।
এই যে কুইজ, এই কুইজের মতো আসর, এই জায়গা থেকে এসে চাকরি বাকরি না পেয়ে এরকম ব্যবসা করছে, এই জায়গাটা কোনো আক্ষেপ আছে কি?
না, এই জায়গাটা আমার কোনো আক্ষেপ নেই, আমি একদম নিজের ডিসিশনেই এটা এসছে। কারণ হয়তো একটা পরীক্ষায় আমি ব্যর্থ হয়েছিলাম, বা একটা না অনেকগুলো পরীক্ষা, কিছু পরীক্ষাতে ব্যর্থ হয়েছিলাম, তার মধ্যে একটা মন ভেঙে দিয়েছিল, কিন্তু হয়তো আরো লাইনে মানে অনেক দিন ধরে ধরে থাকলে সেটা আমার হয়তো হতেও পারতো। কিন্তু আমারই মনে হলো যে না, নিজের ব্যবসা বা নিজের কিছু করা অনেক বেশি আমার কাছে তখন গুরুত্ব পেলো, বা আমার মনে হলো এটা আমি স্বাধীনভাবে করতে পারবো। তো আমি এটাই আমার মনের কোনো, অনেকে বলে হয়তো যে এত পড়াশোনা করেছিস, এত কুইজ করিস, এরকম একটা ব্যবসা আছিল কেন, কিন্তু আমি এই কাজটা খুব মানে প্রাউডলি করি এবং আমি হ্যাপিলি করি, আমার খুব।
আপনি একটা কুইজ মাস্টার, সেই হাতে পড়াশোনা তো অনেকটা করতে হয়, অনেক কিছু জানতে হয়।
হ্যাঁ, মানে আমার এই জায়গাটা, এই পড়াশোনাটা আমার নিয়মিত এখনো করতে হয়, এটা আমার দোকান চলতে চলতেও করতে হয়। এবং আমার মেনলি পড়ার টাইম হচ্ছে রাত্রিবেলা। আমি অনেকে আমাকে বলে যে এত দেরি করে ঘুম থেকে উঠিস কেন, কিন্তু আমি রাত্রেবেলা অনেকক্ষণ জেগে কুইজের জন্য পড়াশোনা করি। আর দিনের বেলা ওই জন্য একটু ঘুম থেকে উঠতে দেরি হয়। আর এই দোকান, ব্যবসা, কুইজ, এই নিয়ে আপাতত রয়েছে।
আপনার নাম?
আমার নাম দিগন্ত রায়চৌধুরী, বাড়ি অশোকনগর, উত্তর 24 পরগনা।
বাড়ি?
আর আমার দোকানের নাম হচ্ছে বং ক্যাফে।